হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট অঙ্কের নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ছোট ছোট ভগ্নাংশের যোগ বিয়োগ কিভাবে করতে হয়। আমি প্রথমে এই ভগ্নাংশগুলো দেখানোর চেষ্টা করছি, তারপর অন্য কিছু দেখাবো। এখানে দেখেন পনেরো বিয়োগ পাঁচ বাই আট দেওয়া আছে। এই অঙ্কটা আমরা কিভাবে খুব সহজেই করব। প্রথমে যে পনেরো আছে, এখানে বিয়োগ আছে, পনেরো থেকে এক বিয়োগ করব। এক বিয়োগ করলে কত হয়? চোদ্দো হয়। চোদ্দো সংখ্যা এখানে লিখি। তারপরে একটা ভাগ চিহ্ন, এই আট আছে, আট লিখে দিব। এই আট আর পাঁচের এখন বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? তিন হয়। এটি হচ্ছে পনেরো মাইনাস পাঁচ বাই আটের সমাধান। খুব সহজেই কিন্তু এই টাইপের অঙ্কের সমাধান করা যায়। আচ্ছা, যদি এখানে বিয়োগ না থেকে যোগ থাকতো তাহলে আমরা কি করতাম? তাহলে শুধুমাত্র আমরা মাঝের এই যোগ চিহ্ন তুলে দিতাম, পনেরো পাঁচ বাই আট, এটাই হতো আমাদের সমাধান। খুব মজা, তাই না? চলুন আরও একটি অঙ্ক দেখি। এখানে মনে করেন সাত মাইনাস তিন বাই চার, এই সংখ্যাটা দেওয়া আছে, এটার বিয়োগ করি। তাহলে এইখানে যেহেতু বিয়োগ আছে, এই সাত থেকে এক বিয়োগ করি, কত লিখবো এখানে? ছয়। এই চারের চার লিখবো, তারপরে এই চার আর তিনের বিয়োগ করে উপরে বসাবো, সমাধান হয়ে গেছে। এখানে যদি যোগ থাকতো তাহলে কি করতাম? যোগ থাকলে সাত আর এই যোগ চিহ্নটা উঠিয়ে দিতাম, চার বাই তিন লিখতাম। খুব সহজেই কিন্তু এই অঙ্কগুলো দেখা গেল। চলুন আরও একটি অঙ্ক দেখে আসি। এবারে আমরা আরও ভিন্ন টাইপের একটি ভগ্নাংশের যোগ নিয়ে আসলাম, চলুন দেখে আসি। এখানে দেখেন চার বাই পাঁচ যোগ তিন বাই ছয় দেওয়া আছে। প্রথমে একটি ভাগ চিহ্ন নিলাম। কি করবো প্রথম কাজটাই? এই দুটি সংখ্যা গুণ করব, গুণ করে নিচে বসিয়ে দিব। পাঁচ ছয় কত? তিরিশ। প্রথম কাজ শেষ। এবারে কি করব? এই দুটি সংখ্যা গুণ করব। পাঁচ আর তিন গুণ করলে কত হয়? তিন পাঁচা পনেরো, পনেরো লিখলাম। তারপরে এই ছয় আর চারের গুণ করব, চার ছয় কত? চব্বিশ, চব্বিশ সংখ্যা লিখলাম। তারপরে এই দুটি সংখ্যা যোগ করব, যোগ করলে কত হয় দেখেন তো? উনচল্লিশ। এই উনচল্লিশ সংখ্যা উপরে বসিয়ে দিব, সমাধান হয়ে যাবে। চলুন এই ধরনের আরও একটি ভগ্নাংশের বিয়োগ দেখে আসি। এখন আমরা যেই ভগ্নাংশের বিয়োগটা নিয়েছি, এই অঙ্কটা আর ভগ্নাংশের যোগ প্রায় কাছাকাছি। প্রথমে আমরা কি করব, একটা ভাগ নিব, তারপরে এই চার আর তিনের গুণ করব, তিন চারে কত? বারো, বারো বসিয়ে দিব, আগের অঙ্কের মতোই কিন্তু। তারপর কি করব, এই চার আর দুইয়ের গুণ করব, চার দুগুণে কত? আট। ছয় আর তিনের গুণ করব, তিন ছয় আঠারো।
আগের অঙ্কে আমাদের এখানে যোগ ছিল, তাই এখানে আমরা যোগ দিয়েছিলাম। এখানে যেহেতু বিয়োগ, তাই এখানে বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? দশ হয়। এই দশ সংখ্যা উপরে বসিয়ে দিই, সমাধান হয়ে গেল। খুব সহজেই কিন্তু ভগ্নাংশের যোগ বিয়োগ এগুলো করা যায়। চলুন আরও একটা ভগ্নাংশ দেখি। মনে করেন একটা ভগ্নাংশ দেওয়া আছে তিন বাই পাঁচ যোগ দুই। এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব? প্রথমে একটা ভাগ দিব, এই পাঁচের পাঁচ লিখে নিব। তারপরে এই পাঁচের সাথে দুইয়ের গুণ করব। পাঁচ আর দুই গুণ করলে কত হয়? দশ। এই দশের সঙ্গে এই তিনের যোগ করব। তিনের যোগ করলে কত হয়? তেরো। এই তেরো সংখ্যা এখানে বসিয়ে দিলাম, সমাধান হয়ে গেল। খুব সহজেই কিন্তু ভগ্নাংশের ছোট ছোট যোগ বিয়োগ এগুলো দেখা গেল। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।